এভরিওয়ান, সকাল সকাল উঠে আমার সংসারের কাজ শুরু হয়ে গেছে। প্রথমে হয়ে গেল টিফিন। এই যে এটা কি বলুন তো, বলতে পারবেন কি? এটা হচ্ছে মিষ্টি আলু, সুইট পটেটো। তো এইটা আমার ছেলে খুব ভালো খায়। এই যে এরকম এটাকে আগে সেদ্ধ করে নেওয়া হয়, নিয়ে তারপরে পিস পিস করে কেটে একদম স্লাইট তেলের মধ্যে এটাকে দিয়ে উল্টে পাল্টে গোলমরিচ আর নুন দিয়ে এটাকে আমার ছেলেকে দিতে হয়। ও ভীষণ ভালোবাসে। কোথার থেকে কী সব শুনে আসে আর এসে এসে আমাকে এই টর্চার করে। মানে গোলমরিচ আর মিষ্টি আলু তো এমনিতেই মিষ্টি, তার মধ্যে নুন পড়বে, গোলমরিচ পড়বে, তার টেস্টই আলাদা হয়ে যাবে। এইটা খাবে। আর এদিকে হয়ে গেছে ছেলের ডিম সেদ্ধ, এদিকে হয়ে গেছে তরকারি, আর এখানে হয়ে গেছে রুটি। তো যাই হোক, মোটামুটি সবার সকালে টিফিন হয়ে গেছে। আর আমার টিফিন তো চা আর রুটি, আমি কোনো তরকারি দিয়ে ভালোবাসি না। সারাদিন তো এর ওর তার ঘরে সবার জন্য চিন্তা করছি, নিজের জন্য কিছু হয় না। তো নিজের জন্য এবার একটু কিছু করে নিই। আমি তো বেশ কিছুদিন থেকে শরীর খারাপ ভুগেছি, তো আমাকে বলা হয়েছে পারলে রোজ দিন বিটের রস খেতে। তো যাই হোক, বিট আর এই একটা আমলকি, এটা একসাথে আমি রস করে নিই, মানে মিক্সার গ্রাইন্ডে জুস করে নিয়ে তারপরে সেটা ছাঁকনিতে ছেঁকে খাই। আমি যদি নিজে ভালো না থাকি, আমার সংসারকে আমি ভালো রাখবো কী করে? আমি যদি বিছানায় পড়ে থাকি কে দেখবে আমার ঘরের লোকেদের? এতদিন শরীর খারাপ নিয়েও করেছি, আর এখন আগের থেকে তো একটু ভালো আছি, আমাকেই করতে হবে সব। এই আমলকিগুলো না অনেকদিন আনে এনে আগে এনে রাখা হয়েছিল, এই জন্য আমলকিগুলো কেমন যেন শুকিয়ে শুকিয়ে উঠেছে, কিন্তু খাওয়ার মতো এখনও আছে। তাই এটা তো এই যে আমার বিট রুটের জস জুস হয়ে গেল। এবার এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। করতেই এত ঝামেলা, কিন্তু এখন নিরুপায় হয়ে খেতে হচ্ছে। মা সব করে দিত, এখন বিয়ে হয়ে গেছে, তাছাড়া মাও নেই, কে করে দেবে? শাশুড়িকে আপনি যতই মা ডাকুন, তারা কোনোদিন পরে মেয়ে ভাববে না। কিন্তু তাদের যদি কেউ কিছু না করে, তাদের জন্য সেটা নিয়ে সভা বসে যায়। অনেক মানুষের কথা গায়ে মেখেছি, অনেক কিছু, এখন আর মাখি না।
হয়ে গেছে আমার জুসটা, এবার আমি খেয়ে নেবো। এটা হচ্ছে আমার সকালের টিফিন। প্রথমে এটা খাবো, তারপরে খাবো রুটি খাবো আর চা খাবো। কারণ আপাতত এটা খেয়ে নিই, সত্যি খুব ভালো কাজ হয়। ছোটোবেলার কথা মনে পড়ে না, আইসক্রিম খেয়ে আমরা এরকম করতাম। বিটটা ভীষণ মিষ্টি, তার সাথে আমলকিটা মেশাই তো একটু টক টক ভাব হয়ে যায়। এর মধ্যে বিট নুন দিলে, একটু আদা দিলে আরও টেস্ট হয়, কিন্তু অত কিছু করার সময় পাই না। রাক্ষসীর মতো লাগছে না? আর তো যাই হোক, আমি আমার সকালটা এইভাবেই শুরু করেছি, আপনারাও আপনাদের মতো করেই হয়তো করেছেন। তো এখন ভিডিওটা রাখি, এবার সবাইকে টিফিন টিফিন দিয়ে আবার দুপুরের রান্না রেডি করতে হবে। Good bye.